এবার লুকোবো, ঠিক আছে? দুজনেই শোনো, এবার যদি তোমরা না পাও তাহলে কিন্তু দুজনকে কান ধরে উঠবস করতে হবে 10 বার। দাও, চিটিং করলেই বাদ, একদম আর খেলবো না। যদি দেখেছো এসো।
পেয়ে গেছি।
পেয়ে গেছে চিটিং বাজ। খোঁজো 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 বেবা, খুঁজতে থাকো,
কই? ওই জেনিফার, সবথেকে আমাদের কঠিন জায়গা কোথায়? কঠিন জায়গা বলো।
খুঁজতে থাকো বেবি, খুঁজতে থাকো।
পেয়ে গেছে, পেয়ে গেছে, ও দেখো, ও তো পেয়ে গেছে, ও দেখো, ও দেখো, একটা নাই।
আনতে হবে, আনতে হবে,
আমি পারবো না আনতে, তোমরা আনো।
আনতে হবে, দুজনকে কান ধরে উঠবস করতে হবে।
হবে না। আপনি আমাকে যদি দাও, আমি দেখিয়েছি তুমি দাও।
যদি পড়ো তাহলে কিন্তু দুজনেই বাদ। চলো কান ধরে উঠবস করো।
না, আমরা পেয়ে গিয়েছি। হ্যাঁ, পেয়ে গেছি।
হয়ে গিয়েছে, এসো। মুরগিতে ডিম দিচ্ছে নাকি?
আমরা আর কান ধরে উঠবো।
কান ধরে তো উঠবস করতেই হবে। এসেছি তোকে নিয়ে ফিরবো বলে।
দয়া করি, দয়া করি, দাও, দয়া করি।
দুজনে দুজনে কান ধরে উঠবস করো 5 5 10 বার, তাহলে বলবো। চলো স্টার্ট। একসঙ্গে করতে হবে।
1 2 3 4 5 হয়ে গেছে আমার।
নাও, আমার কাছেই ছিল বেবি। মুখে কি পুরুত করে ফেলো।
মুখে কি ছিল গো? আপনি মা দিতে বলো।